শুকায়ও নি জানো।
ও সমাধি,
হ্যাঁ, কি হয়েছে বলো?
কি গো তোমার বরটা? ওই রোজ দেখি একটা জামার ওই একটা প্যান্ট আজকে 15 দিন ধরে পরছে।
কেন, কি হয়েছে? আর বলো না, ওকে বলে বলে এত কিপটে এত কিপটে, রোজ বলি যে জামা প্যান্ট কেনো, জামা প্যান্ট কেনো, কিনবে না তো কি বলবো বলো?
তোমার জন্য তো তুমি রোজ এক একটা জামা প্যান্ট পরে থাকো, আর বরটা দেখো।
তো কি করবো আমি পরবো? ওর মতন কি আমিও কিপটেই বানা করবো বলো? ওই এক জামা প্যান্ট পরবে, রাত্রিরে ধুয়ে দেবো, সকালে উঠে ওই ওই পরে যাবে, জানো?
এবার সবাই বলে দেখো বউটা কি ফিটফাট থাকে, আর বরটা এক জামা প্যান্ট পরে যায়।
ও বলে বলে আমি ফিদা হয়ে যাচ্ছি, তোমরা এসে বলে দেখো কি বলে দেখো, আজকে বলবো খালে দেখো তুমি কি করে। আর কি বলবো আমি বলো, বলার কিছু নেই বাবা।
তুমি, তোমার ছেলে, তোমার শাশুড়ি সবাই ঠিক আছে, বরটা যেন কেমন এক ধরনের জামা প্যান্ট পরে।
আর বলো না, বলে বলে আমি একদম সত্যি বলে বলে আমি আর পারছি না, কিচ্ছু করার নেই, কি করবো বলো? এই দেখো, দেখেছো লোকে কি বলছে, এই এক জামা প্যান্ট পরে তুমি রোজ কাজে যাও, রোজ কাজে যাও, আর আমাকে রাতে এসে এই জামা প্যান্ট ধোয়াবা, পরের দিন সকালবেলা এই জামা প্যান্ট পরে কাজে যাবা।
কি হয়েছে? কে কি বললো তুমিও তো কানে লাগাচ্ছ কেন?
ওই তো পাশের বাড়ির ওই ইয়ের মা বললো যে তোমার বরটা কি গো রোজ একই জামা প্যান্ট পরে যায়।
ঠিক আছে বলুক না।
এই তো আমি দেখো তো এই জামা প্যান্ট পরে, পয়সা দাও, আমি তুমি কিনবা না আমি জানি, তুমি হার কিপটার এত, আমি পয়সা কিনে তোমার জামা প্যান্ট আমি কিনে নিয়ে আসবো, তুমি কিনবে না। তোমাকে বলে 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 আমার মুখে ব্যথা হয়ে গেছে, তুমি কিনবে না। এই তো দেখো আমি কিনে নিয়ে এসেছি, তুমি কিনবে না, এই যে তোমার পকেট মেরে মেরে আমি কিনে নিয়ে এসেছি।
এ কত নিয়েছে জামা?
ওরে বাবা, এই 800 টাকা প্যান্ট আর ও বলে তা কি, তাহলে আর এক জামা প্যান্ট পরেই থাকতে হবে।
শু তুমি
সত্যি বাবা, তোমার তো তুমি পয়সা দাও।
800 টাকা দিয়ে জামা প্যান্ট কিনেছো?
ও মা, তো কি দাও, পয়সা দাও তো, তুমি পয়সা দাও, পয়সা দাও।
তোমার কিনতে হবে না, আমি কিনে নিয়ে আসবো। তুমি অনলাইন আনবে কেন অনেক দামে, আমি ঠিক কিনে নিয়ে আসবো কম দাম করে একটু।
আজকে যদি তুমি জামা প্যান্ট কিনে ঘরে না এনেছো তা দেখো খুনি, লোকের কাছে যদি আমাকে আবার শুনতে হয়।
আর জামা প্যান্ট গাদা হবে কি হবে, আমার অনেক জামা প্যান্ট আছে।
এই তো কোথায় এক জামা প্যান্ট রেগুলার এক জামা প্যান্ট পরে যাও না, জামা প্যান্ট কিনে নিয়ে আসবা, যাও জামা প্যান্ট আজকে কিনে নিয়ে আসবা বলে দিলাম, জানি না।
ও ঠিক আছে, আমার আর ছেঁড়া ফাটা না তো কয়বার ছেড়ে দেবো। ও বৌদি, ও বৌদি একটু দাঁড়ান। ও বৌদি আপনার এইটা কত নিয়েছে জামাটা?
কি হচ্ছে? কি এই নাইটি?
কত নিয়েছে দাম?
এটা তো 200 টাকা নিয়েছে।
200 টাকা।
হ্যাঁ
ঠিক আছে, ভালো ভালো কালার পাবো তাই তো?
হ্যাঁ, সব কালার আছে।
বৌদি এই না, এইগুলো কত করে?
200 টাকা।
200 টাকা। আর এই শাড়িটা
700।
700? ওরে বাবা, ভাবছিলাম মায়ের জন্য কিনবো না, এত টাকা দিয়ে কিনবো। আচ্ছা বৌদি আমাকে একটা লাল দেখে একটা নাইটি দেন না, একটু লাল দেখে দেবে না? 200 টাকা তাই তো?
হুম।
হ্যাঁ ঠিক আছে বৌদি, ধন্যবাদ। আজকে আবার জিনিস কিনলাম। আর রেগুলার বলে জামা প্যান্ট কিনো, জামা প্যান্ট কেনো, জামা প্যান্ট দিয়ে ধুয়ে জল খাবে নাকি? জামা প্যান্ট গাদা গাদা জামা প্যান্ট কিনছি। হ্যাঁ, আজকে আজকে বউ খুব খুশি হবে, আমি নতুন জামা কিনেছি। বাহ, খুব সুন্দর লাগছে।
মা, ও মা, কি
কি হয়েছে? মাকে টাকার কি আছে?
এ কি, এটা কি?
কি এই কিনেছি এটা? ডেলি বলে জামা কিনবো, জামা কিনবো, কিনে আনলাম।
মা, ও মা, এই শিল্পী, শুনে যাও, শুনে যাও, দেখে যাও, দেখে যাও,
আরে মাকে টাকার কি আছে? মাকে টাকার কি আছে? কি সুন্দর একটা কিনলাম, ভালো লাগছে না?
কই তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
এই দেখে যাও, দেখে যাও, দেখে যাও, ঝটপট করে আসো, তাড়াতাড়ি আসো। তোমার ছেলের কাণ্ড দেখো, তোমার ছেলে এতটাই কিপটে, তোমার ছেলের কাণ্ড দেখো।
ও মা, এই দেখো কিনেছি এটা।
এই দেখো,
জামা প্যান্ট কি হয়েছে?
এই ডেলি, ও মা ডেলি বলে জামা, বল ডেলি জামা প্যান্ট, আমি অশান্তি।
জামা প্যান্ট, এক জামা প্যান্ট পরে রাস্তায় ঘোরে, কাজে যায়, লোকে আমাকে বলে, পাশের বাড়ির ওই বউটা, দেবের মাও পর্যন্ত আমাকে বলে।
তোমার কি বলছো? তোমার ছেলে এই নাইটি পরে যাবে কাজে?
আমি বলিনি মা, আপনার ছেলে নিজে কিনে নিয়ে এসছে, আপনার ছেলে নিজে,
ও মা 800 টাকাটা জামা বলে, এটা দেখো 200 টাকা হয়ে গেছে, কি হবে?
আপনার ছেলে নিজে কিনে নিয়ে এসছে মা।
দেখ তো শুয়োরের বাচ্চা তুই।
কি করবো?
আপনার ছেলে নিজে কিনে নিয়ে এসছে।
আর তোমার বৌমা যে প্রতিদিন এক ঝামেলা করে, প্রতিদিন এই 200 টাকার মধ্যে কিনে আনছে। এই তো না, কলকাতা কেন যাবো, বাড়ি পরে
এই পরে তুই কলকাতা যাবি?
200 টাকা বলে বলে কি এই প্যান্ট আর জামা 800 টাকা নেবে, ওর থেকে ভাই আমি এই 200 টাকায় পুরো
থাকবো।
খোল,
সকলের থাকছি। এইবার বলো,
কেন ভালো লাগে না?
চল বাইরে চল।
মান সম্মানটা আপনার ছেলে আর রাখলো না। এই পরে যদি রাস্তায় বেরোয় তো লোকে কি বলবে, যা খুশি তাই করুক।
না না চল চল। ছেলের জিনিস আর বেটা ছেলেরা এইগুলো পরে।
ও সোনালি, এ বাবা, কাকা এটা কি?
এবার এই মেয়ে ছেলেটা এসেছে কি বলবে?
ও মা জামা কিনেছি, জামা জামা,
দেখ মান সম্মানটা কোথায়, এইটুকুনি বাচ্চাও বলছে দেখ।
কি বাবা, এই তোমাদের বাটি দিতে এসেছিলাম। এ কি পড়েছে
তাহলে দেখ তোর মান সম্মান
আরে জামা কিন,
কাকা?
আছে?
জামা এটা
দেখ তো কাকা এটা কি পড়েছে ধরে।
নাইটি।
কি বাবা,
না।
আচ্ছা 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 আচ্ছা, এইটুকুনি বাচ্চা সেও বলে খোল।
ও মাসি, তোমার ছেলে কি পড়েছে? ওই জন্য তুমি তখন আমাকে জিজ্ঞাসা করছিলে।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছিলাম তোমার নাইটিটা কয়টা কত নেবে, তা বৌদি বললো 200 টাকা নেবে।
তুমি তোমার ছেলে কি কিপটে, প্যান্ট জামা কিনতে 600-700 টাকা নেবে বলে হলো 200 টাকার নাইটি পরেছে।
ও মা একটা জামার দাম 400 টাকা আছে, যারা প্যান্ট 1200 টাকা। বা আমি এত টাকা দিয়ে জামা প্যান্ট কিনবো, ওই জন্য তোমার জন্য শাড়ি দিয়েছিলাম 700 টাকা দাম বলছে, কিনতে পারলাম না।
হ্যাঁ
কম হলে কিনতাম শাড়িটা তোমার জন্য।
যাই
না সে কিনলি সে ঠিক আছে, তুই এই করে রাস্তায় যাবি?
সবাইকে বলি যে তোমাদের বোন নাইটি
তোমার
নে এবার সব
পরে।
বলার কি আছে বাবা?
জায়গা বলবে।
ও বৌদি বলার কি আছে?
এবার নে মান সম্মান দেখ কোথায়।
বলার কি আছে বৌদি?
চল লোকে দেখাবি, তুই চল লোকে দেখাবি, তুই চল, তুই চল না চল।
ও মা তুমিও সেরকম সত্যি। কি হয়েছে? কি হয়েছে? দেখো না, দেখা হয়েছে নাইটি কি হয়েছে?
ছেলে নাইটি পরেছে তোরা দেখ।
ও বৌদি কেমন আছে? দেখো হ্যাঁ,
এই বাবা,
দেখ।
নাইটি।
কার ছেলে নাইটি পরেছে?
হাসার কি আছে বৌদি? তো হাসার কি আছে? এ বাবা যা করছেন, হাসার কি আছে?
দেখ তোরা সবাই দেখ, ও জামা প্যান্ট কিনতে পারছে না, ওই জন্য ভিখারি।
তো এই দেখো, দেখেন, এই দেখেন, হাসার কি আছে? আমি কি আমাকে আছে?
দাদা, একটা বেটার ছেলে না নাইটি পরেছে, দেখেন।
হাসার কি আছে? হাসার কি আছে? এত হাসার কি? পাচ্ছ তুমি চলো না ঘরে, তুমি এনে শুনে
ওদের না মান সম্মান কিচ্ছু নেই।
চলো চলো। ও এটা কি যাই দেখাচ্ছি লোককে।
হ্যাঁ, তুই ঘরে যা, জামা খোল।
জামাকে তুই এমন করছো না, কি হয়েছে জামা না?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা দেখার পরে কেমন লাগলো একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। নমস্কার।